আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও নরমাল ডেলিভারি চাইলে ডেলিভারি রুমে যে কাজগুলো করতেই হবে বা নরমাল ডেলিভারি চাইলে ডেলিভারির দিন আপনার কি করণীয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পৃথিবীর সব নিয়ামতের মধ্যে অন্যতম নিয়ামত হচ্ছে সন্তান, আর একজন নারীর পরিপূর্ণতা আসে মা হওয়ার মধ্য দিয়ে। আপনি গর্ভধারণ করেছেন এই সুসংবাদ পাওয়ার পরেই বেশিরভাগ মায়েরাই ভয় পেয়ে থাকে কিভাবে বাচ্চা প্রসব করাবে। হয়তোবা সবার মনে আশা থাকে নর্মালে বাচ্চা প্রসব করানোর, কিন্তু বিভিন্ন জটিলতা বা ব্যথার কারণে ভয় পেয়ে অনেকেই নরমাল ডেলিভারি করাতে চান না। তবে নর্মালে ডেলিভারি করানোটা আপনার জন্য কতটা আশীর্বাদ সেটা হয়তোবা সিজার করার পর বুঝতে পারবেন। তবে নরমাল ডেলিভারি হওয়ার জন্য ডেলিভারির দিন আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, যেগুলো করলে সহজেই আপনি নর্মালে বাচ্চা প্রসব করাতে পারবেন। নর্মালে বাচ্চা প্রসব করানোর জন্য প্রথমে বোঝা উচিত আপনার পেইনটা আসল নাকি নকল। পেইন আসল বা নকল বোঝার জন্য তার লক্ষণগুলো জানা দরকার। প্রথমেই জেনে নিব কিভাবে বুঝবেন আপনার প্রসব যন্ত্রণা উঠেছে। সাধারণত অল্প স্বল্প বেদনা হলেই এটা বুঝে নেবেন না যেন আপনার প্রসব যন্ত্রণা হয়েছে। আপনার স্বাভাবিক ব্যথাই ঘন ঘন, এমনকি অনেকটা বেশি সময় ধরে এই ব্যথাটা থাকবে। ব্যথাটা এত তীব্র মনে হবে যেন একসাথে অনেকগুলো হাড় আপনার শরীর থেকে ভেঙে গিয়েছে। তাছাড়া যোনি পথ থেকে বাদামি বা একটু গাঢ় রঙের তরল নিঃসৃত হতে পারে। এছাড়া পা দিয়ে অনেক সময় হালকা পানি গড়িয়ে পড়তে পারে। এর অর্থ গর্ভাশয়ে ওয়াটার ব্রেক বা অ্যামনিওটিক ফ্লুইডের থলিটা ফেটে গেছে। সেক্ষেত্রে দ্রুত ব্যবস্থা নিতে হবে, মানে প্রসবের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রসবের শুরুর লক্ষণ হিসেবে জরায়ু আস্তে আস্তে তার মুখটাকে বড় করতে থাকে। শুরুর দিকে 3 থেকে 4 সেন্টিমিটার এটা দীর্ঘ হয়ে থাকে, তবে 10 সেন্টিমিটার পর্যন্ত চওড়া না হলে বাচ্চা নর্মালে ডেলিভারি করা সম্ভব হয় না। যত তাড়াতাড়ি জরায়ুর মুখটা খুলতে থাকবে তত ব্যথা চরম আকার ধারণ করবে। উল্লেখিত লক্ষণগুলো আপনার মধ্যে থাকলে বুঝে যাবেন এটি আসল লেবার পেন, আর তখনই আপনাকে প্রস্তুত হতে হবে ডেলিভারির পেন সহ্য করার জন্য। লেবার পেন উঠলেই অনেকেই আছেন শুয়ে বা বসে পড়েন, মনে করেন শুয়ে থাকলে হয়তোবা ব্যথা কম হবে বা বাচ্চা প্রসব করার জন্য এটাই সর্বোত্তম পজিশন, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। লেবার পেন ওঠার পরে আপনি যতটা পারেন রিল্যাক্স থাকবেন, হাঁটাহাঁটি করতে থাকবেন। আপনার বাড়িতে থাকা হালকা কাজকর্মে নিজেকে ব্যস্ত রাখতে পারেন, এতে করে ব্যথাটা বেশি অনুভূত হবে না, আপনি একটু সময় পাবেন।
যতটা সময় যাবে আর হাঁটাহাঁটি করবেন তত তাড়াতাড়ি আপনার সার্ভিক্স মানে জরায়ুর মুখ খুলতে থাকবে। জরায়ুর মুখ খুলে থাকার জন্য হাঁটাহাঁটি করাটা জরুরি। শুয়ে পড়লে এত তাড়াতাড়ি জরায়ুর মুখ খুলে না। নরমাল ডেলিভারি হওয়ার জন্য নিজের শক্তি বজায় রাখাটা খুবই জরুরি। তার জন্য নিজেকে শান্ত রাখতে হবে, চিন্তামুক্ত রাখতে হবে। আপনি যদি কান্নাকাটি করেন, উদ্বিগ্ন হয়ে যান বা চিৎকার করেন, সেক্ষেত্রে বাচ্চা উপরের দিকে উঠে যাবে। এতে করে দীর্ঘ সময় আপনার বেদনা সহ্য করতে হবে, মানে প্রসব অনেক দেরিতে হবে। সব থেকে যে ব্যাপারটা জরুরি সেটা হচ্ছে অতিরিক্ত চিৎকার, চেঁচামেচি বা কান্নাকাটি না করা। এতে করে আপনার শরীরের এনার্জি একেবারে লস হয়ে যাবে, যার ফলে আপনি নিচের দিকে পুশ করতে পারবেন না। আর পুশ না করতে পারলে ব্যথা তীব্র থেকে তীব্রতর হবে আর নর্মালি বাচ্চা প্রসব করা সম্ভব হবে না। প্রসব বেদনা কমাতে এবং নরমাল ডেলিভারি হওয়ার জন্য দীর্ঘক্ষণ শ্বাস নেওয়ার প্র্যাকটিস করাটা খুবই গুরুত্বপূর্ণ। গর্ভবতী হিসেবে গর্ভাবস্থার শুরু থেকেই আপনি ব্রিদিং এক্সারসাইজটা করতে পারেন। দীর্ঘক্ষণ নিঃশ্বাস নিতে পারলে আপনি খুব সহজেই পুশ করতে পারবেন। আর আপনি যদি পুশ করতে পারেন তাহলে বেদনা কম হবে, অল্প সময়ে বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। আপনি যদি আগে থেকে নিঃশ্বাস গ্রহণের প্র্যাকটিস না করেও থাকেন, প্রসব বেদনা ওঠার পর নির্দিষ্ট একটা পদ্ধতি ব্যবহার করতে পারেন, যার মাধ্যমে বাচ্চা সহজে নিচের দিকে নামতে থাকবে। সেটা হচ্ছে আপনি মুখ দিয়ে নিঃশ্বাস নেবেন আর নাক দিয়ে ছাড়বেন। প্রসব বেদনা ওঠার পর মুখ দিয়ে নিঃশ্বাস ছাড়তে নেই, এতে করে বাচ্চা উপরের দিকে উঠে যায়। তাই চেষ্টা করবেন মুখ দিয়ে নিঃশ্বাস নিতে আর নাক দিয়ে ছাড়ার জন্য। মানুষের জীবন কোনো সিনেমা নয়, হঠাৎ করে প্রসব যন্ত্রণা উঠে যায় না। প্রসব যন্ত্রণা মিনিমাম 3 থেকে 4 ঘন্টা আগে থেকে অল্প অল্প করে হতে থাকে, একটা পর্যায়ে এসে তীব্রতর হয়। ব্যথা তীব্র হলে যদি আপনি হসপিটালে যান, সেক্ষেত্রে ডাক্তার আপনার বাচ্চার হার্টবিট, ওজন ঠিক আছে কিনা, পজিশন ঠিক আছে কিনা, এমনকি আপনার সার্ভিক্সের মুখ মানে জরায়ুর মুখ কতটা বড় হয়েছে সেগুলো পরীক্ষা করবে। এ সময় আপনাকে শুয়ে থাকতে হয়। কিছুটা সময় শুয়ে থাকার পর আপনি চেষ্টা করবেন আপনার আরামদায়ক পজিশন বেছে নেওয়ার জন্য, কারণ দীর্ঘক্ষণ একই পজিশনে শুয়ে থাকা অনেক বেশি কষ্টকর। বিভিন্ন ধরনের পজিশনে নিজেকে রাখলে বেদনাটা কম মনে হবে, সাথে প্রসব হওয়ার প্রক্রিয়াটা সহজ হবে। তবে এই সময় যেহেতু অনেক বেশি যন্ত্রণা হবে, সেক্ষেত্রে আপনার কোমর কিংবা ব্যাক পোর্শন মানে কাঁধের দিকে যন্ত্রণা হতে পারে। সেক্ষেত্রে পরিবারের কারো সাহায্য নিতে পারেন। পিছনে মালিশ করে দিলে বেদনাটা কিছুটা হলেও কমবে। এই সময় যতটা পারেন কষ্টটাকে নিজের ভিতর চেপে রাখবেন, কারণ অতিরিক্ত চিৎকার চেঁচামেচি করলে ডাক্তার ভয় পেয়ে যাবে আর বুঝবে আপনি নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত নন। সেক্ষেত্রে এত কষ্ট সহ্য করার পরেও সিজার করতে হবে।
অনেক গর্ভবতী কিংবা তার পরিবার মনে করে যেহেতু বাচ্চা ডেলিভারি করানোর সময় হয়ে গেছে তাই অনেক বেশি ভারী খাবার খাওয়া উচিত, কারণ প্রসবের সময় বেশি শক্তির প্রয়োজন। তবে তারা এটা ভুল করে। লেবার পেন উঠে যাওয়ার পর ভারী খাবার খেলে হজমের সমস্যা হয়, যার ফলে গর্ভবতী ইচ্ছে মতো পুশ করতে পারবে না। লেবার পেন উঠে যাওয়ার পর যতটা সম্ভব হালকা কিন্তু পুষ্টিকর খাবার খেতে হবে। এক্ষেত্রে গর্ভবতী ড্রাই ফ্রুটস খেতে পারেন। ড্রাই ফ্রুটসের মধ্যে খেজুর, কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম অন্যতম। তবে তিল ও ডুমুর অনেক বেশি উপকারী নর্মাল ডেলিভারির জন্য। আমরা এই নিয়ে একটা ভিডিও করেছি, তিল আর ডুমুর কিভাবে বা কখন খেলে নর্মাল ডেলিভারির সম্ভাবনা বাড়ে। ডেলিভারি রুমে আরেকটা যে কাজ খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সময় মতো পুশ করা। গর্ভবতীরা খুব দ্রুত আর ইচ্ছা মতো যদি নিচের দিকে পুশ করতে থাকে, মানে বাচ্চা ডেলিভারি করানোর জন্য চেষ্টা করে, সেটা শুধুমাত্র তার শক্তিকেই অপচয় করবে। যদি গর্ভবতী মা কন্ট্রাকশন ফিল করে, মানে উপর থেকে যদি নিচের দিকে আসার জন্য বাচ্চা হালকা করে ধাক্কা বা চাপ দিতে থাকে, সেক্ষেত্রেই কেবল গর্ভবতীর পুশ করা উচিত, মানে নিচের দিকে চাপ দেওয়া উচিত, যাতে করে বাচ্চা খুব সহজেই নিচের দিকে নেমে আসতে পারে। নিচের দিকে পুশ করার সর্বোত্তম সময় হচ্ছে যখন আপনার সার্ভিক্সের মুখ, মানে জরায়ুর মুখ 10 সেন্টিমিটার বা তার কাছাকাছি পর্যন্ত খুলে যাবে তখন। এই সময় পুশ করলে বাচ্চা খুব সহজে ডেলিভারি হয়ে যাবে। প্রসব ব্যথা সহজ করতে বা কমাতে প্রাচীনকাল থেকেই বিভিন্ন ধরনের সুগন্ধি ব্যবহার করে আসছে। একটা সময় ছিল যখন এত ইমিডিয়েট চিকিৎসা ব্যবস্থা ছিল না, তখন বেদনা কমাতে এই ধরনের উপাদান বেদনানাশক হিসেবে কাজ করেছে। শুধু প্রসব বেদনা নয়, নর্মাল যে কোনো বেদনা কমাতেও এটা কার্যকর। তার মধ্যে অন্যতম হচ্ছে লেবু পাতা। তাজা লেবু পাতা কিছুক্ষণ নাকের কাছে যদি রেখে দেন তাহলে দেখবেন ফ্রেশ একটা অনুভূতি আপনি পাচ্ছেন, যা বেদনানাশক হিসেবেও কাজ করে। তাছাড়া লবঙ্গ, যেটা আমরা মশলা হিসেবে খেয়ে থাকি, অল্প কয়েকটা লবঙ্গ তাওয়াতে কিছুক্ষণ টেলে নিতে হবে। সেই লবঙ্গগুলো একটা রুমালের মধ্যে নিয়ে কিছুক্ষণ শুকতে থাকলে গর্ভবতী খুব কম ব্যথা অনুভব করবে। এটা কার্যকরী এবং প্রমাণিত একটা পদ্ধতি। তাছাড়া প্রসব বেদনা কমাতে এবং প্রসব সহজ করতে পানি পান করা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি বিশুদ্ধ পানি যে কোনো ব্যথা উপশম করতে কার্যকরী ভূমিকা পালন করে।
যেহেতু প্রসব যন্ত্রণা উঠেছে, আপনার শারীরিক সক্ষমতা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই নিজের শরীরকে হাইড্রেট রাখতে একটু পরপর কুসুম গরম পানি পান করার চেষ্টা করুন, কারণ এর সময় আপনি প্রচণ্ড পরিমাণে ঘামতে থাকবেন, শরীর থেকে তরল সাথে লবণ বের হয়ে যাবে। তাই অল্প অল্প পানি বা পানি জাতীয় খাবার খেলে শরীর ভালো থাকবে, আপনাকে শক্তি যোগাবে। শুধু পানি পান করা নয়, যখন প্রসব বেদনা উঠবে তখন আপনি চাইলে কুসুম গরম পানি দিয়ে গোসল করে নিতে পারেন। এতে করে আপনার শরীরের পেশিগুলো খুব তাড়াতাড়ি সক্রিয় হয়ে যাবে। এর ফলে অন্যরকম একটা শক্তি বা এনার্জি আপনার মধ্যে কাজ করবে, যার মাধ্যমে বাচ্চা নর্মাল ডেলিভারির জন্য দীর্ঘ প্রক্রিয়াও আপনি সহ্য করতে পারবেন। আশা করছি আমাদের উল্লেখিত উপায়গুলো অবলম্বন করলে খুব সহজেই প্রসব বেদনা কমানো সম্ভব হবে এবং নর্মালে বাচ্চা প্রসব করাতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।